আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য আরও একটি জনপ্রিয় ট্রাক্টর, যেই টাফি 45 DI আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ি হচ্ছে মাত্র 2700 ঘন্টার গাড়ি। মহাজন পক্ষের তরফ থেকে বলা হয়েছে 20-এর 3 মাসে গাড়িটা ডেলিভারি, ব্লু বুক সহ কাগজপত্রের কোনো সমস্যা নেই, গাড়িতে কোনো রকমের কোনো ঘ্যাস ট্যাস করে না, একদম ফুললি ফ্রেশ গাড়ি, নিবেন আর চালাবেন। গাড়ি তো দেখতেই পাচ্ছেন আউটসাইড কন্ডিশন একদম ঝকঝকে তকতকে। আর বাদবাকি বিষয়টা আপনারা অবশ্যই ভিডিওর যে রেশিওটা ঠিক নেই, তারপরেও যদি কেউ ভিডিও চান ভিডিও কলের মাধ্যমে মহাজন পক্ষের নাম্বার যেহেতু দেওয়া আছে ওইভাবে দেখবেন। গাড়ি দেখতে তো সমস্যা নেই, ভিডিও কল দিলেই কিন্তু আসলে দেখা যাবে, তাই না? তো যাই হোক, গাড়ির বিস্তারিত বিষয় আসে আরও কিছু জানার থাকলে মহাজন পক্ষের তরফ থেকে ফোন দিয়ে আপনারা কথাবার্তা বলবেন। এখন পর্যন্ত গাড়ি সম্পূর্ণ আনটাচ, সম্পূর্ণ আনটাচ বলতে টুকিটাকি কাজকর্ম, যেমন লিফট কাভারের কিছু কাজ করানো হয়েছে, ব্রেক নতুন, তো এই সমস্ত কাজবাজ করা হয়েছে। এছাড়া যে বড় ধরনের কোনো কাজই গাড়িতে হয়নি। আর মাত্র 2700 ঘন্টার গাড়ি এমনটাই বলেছেন। আর গাড়িটা হচ্ছে 20-এর 3 মাসে ডেলিভারি, কাগজপত্র কোনো সমস্যা নেই, নেবেন আর চালাবেন। গাড়ির সাথে রোটার রয়েছে। আরও বিস্তারিত যদি জানতে চান অবশ্যই নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার দেওয়া আছে, তো আপনারা অবশ্যই কথাবার্তা বলবেন। গাড়ির লোকেশন কুমিল্লা, কুমিল্লার লালমাই। দেশের যে কোনো অঞ্চল থেকে, যে কোনো জেলা উপজেলা থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও কুমিল্লার আশেপাশে ট্যাফ 45-এর জনপ্রিয়তা সবচেয়ে বেশি, আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু লালমাই এসে গাড়িটা দেখতে পারেন। দরদামের যে বিষয়টা 6.5 লাখ টাকা, 6,50,000 চাওয়া দাম। এরপরেও কিছু কথাবার্তা দরদাম আলাপ আলোচনা করার সুযোগ থাকবে, সে বিষয় নিয়ে কথাবার্তা বলবেন। 6.5 চাওয়া হচ্ছে, কত হলে নিতে পারবেন কি বিষয় আসে সেই বিষয় নিয়ে আপনারা মহাজন পক্ষের সাথে কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই মূল কথা ছিল। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।